আজানের পর মুয়াজ্জিন সাহেব বলবে, শোক সংবাদ, অমুকে আর দুনিয়ায় নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে ব্যক্তি মসজিদে আসে না, মসজিদে আসার সময় পায় না, তার নামটা মসজিদের মাইক থেকে শোক সংবাদ বলে প্রচার করে দেওয়া হবে। আহারে, ওই মানুষটা ঘরের ভিতরে খাটের ভিতরে ঘুমান্ত অবস্থায় ছিল, তার স্ত্রী, তার সন্তান, তার ভাই, তার বোন, তার আত্মীয় স্বজন সবাই মিলে তাকে কত কদর করত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে ঘর বানিয়েছে, বাড়ি বানিয়েছে, সবাইকে আদর যত্ন করে লেখাপড়া শিখিয়েছে, ভদ্রতা শিখিয়েছে। কেউ আজকে তার পক্ষে কথা বলবে না, সন্তান একবারও বলবে না বাবাকে ঘরের ভিতরে রেখে দাও, বাবাকে ঘর থেকে বের করবা না। স্ত্রী একবারও বলবে না আমার স্বামীকে ঘর থেকে বের করো না। ভাই বলবে না আমার ভাইকে ঘর থেকে বের করো না। বরং সবাই ব্যস্ত হয়ে যাবে, চিন্তা ফিকির একটাই করবে, লাশ যদি রাতের বেলা ঘরের ভিতরে থাকে, ছোট ছোট বাচ্চারা আছে, ভয় পেয়ে যাবে। আমার এই ঘরে থাকতে হবে, বসবাস করতে হবে, আমার ভিতরে ভীতি সন্ত্রস্ত তৈরি হয়ে যাবে। ভীতিকর পরিস্থিতি তৈরি করতে চায় না, দ্রুত করে বাবাকে ঘর থেকে বের করে দাও, মাকে ঘর থেকে বের করে দাও, ভাইকে বোনকে ঘর থেকে বের করে দাও। প্রাণের স্ত্রীও পর্যন্ত বলবে স্বামীকে আর ঘরে দরকার নাই, দ্রুত করে ঘর থেকে বের করে দাও। জনমের মতো গোসল করানোর জন্য প্রস্তুতি নেবে। কেউ বাগানে চলে যাবে বাঁশের ঝাড় থেকে বাঁশ কাটার জন্য, কেউ বাজারে চলে যাবে কাফনের কাপড় ক্রয় করার জন্য, আতর গোলাপ সুরমাদানি আনার জন্য, আবার কেউ গোসলের জন্য প্রস্তুত, কাফনের কাপড়গুলো কেটে রেডি করে বাড়ির উঠানায় আপনাকে আমাকে চিরতরের জন্য রেখে সবাইকে ডাক দিয়ে বলবে, আল্লাহর গোলামকে এই বাড়ি থেকে চিরতরে নিয়ে গেলাম, যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাকে ক্ষমা করে দিয়েন। ওই সময় যখন আমাকে চিরতরের জন্য বাড়ি থেকে বের করে দেয়া হবে, একবারও কেউ বলবে না, না আমার বাবাকে বাড়ি থেকে বের করো না, এই বাড়িটা অনেক কষ্ট করে বাবা বানিয়েছে। স্ত্রী একবারও বলবে না তার পরিচয়ে আমি এই বাড়ি আসছিলাম, আমার মাকে ছেড়ে, বাবাকে ছেড়ে, ভাইকে ছেড়ে, বোনকে ছেড়ে, আমার দুনিয়ার সব মানুষগুলো ছেড়ে এই মানুষটার মহাব্বাতে আমি এই বাড়ি আসছিলাম। এই মানুষটাকে তোমরা কবর দেশে রওনা করানোর জন্য নিয়ে যেও না, এই বাড়িতে তাকে রেখে দাও। একবারও কিন্তু স্ত্রী এই কথাটা বলবে না। সবাই জনমের মতো বিদায় দিয়া মাদ্রাসা মসজিদের সামনে, ঈদগাহের সামনে লাশটা রেখে চার তাকবীরে জানাজা নামাজ আদায় করবে। একজন আর একজনকে সালাম দেবে, কুশল বিনিময় করবে, কান্নাকাটি করবে, আফসোস করবে। কবরস্থানে নিয়ে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে দাফন করে ওখানে শুয়ে দিয়ে সারি সারি বাঁশের চারিগুলো বিছায়া কবরের উপরে বাঁশের চালির উপরে কলার পাতাগুলো বিছায়া দেবে। মন মন মাটি বুকের উপরে চাপা দিয়া কবরটা সুন্দর করে ঢেকে দিয়া ছেলে বাড়িতে চলে যাবে, মেয়ে বাড়িতে চলে যাবে, ভাই বাড়িতে চলে যাবে, বোন বাড়িতে চলে যাবে। আহারে সবাই যার যার বাড়ি গিয়ে খাবারের ব্যবস্থা করবে, চাকরির ব্যবস্থা করবে, লেখাপড়ার ব্যবস্থা করবে, কেউ কারোর দিকে ফিরাও তাকাবে না। কবরের ভিতরে মাটির ভিতরে কি অবস্থায় থাকবে কেউ জানবেও না, কেউ বুঝতেও পারবে না, কেউ দেখবেও না। যে মানুষটা গতকালকে অফিস করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গতকাল যার কথা শুনেছে, যার সামনে দাঁড়াইতে মানুষ ভয় পেত, যার সামনে কথা বলতে মানুষ ভয় পেত, আহারে যার সামনে দাঁড়ায়া মাথা উঁচু করে আলাপ করা যেত না, ওই মানুষটা আজকে মাটির নিচে শুয়ে আছে। তার কবরের উপর দিয়ে ছাগল যায়, তার কবরের উপর দিয়ে গরু যায়, কবরের উপর দিয়ে হাঁস যায়, মুরগি যায়, একবারও তাড়ায়া দেবে এমন উফ শব্দ কবর থেকে আর নাই। আল্লাহ তাআলার চূড়ান্ত মেসেজ, অবস্থাটা কেমন হবে সেই দিন, ওই দিন সম্পর্কেই আমাদেরকে চিন্তা ফিকির করে গবেষণা করে নিজেকে প্রস্তুত করতে হবে, নিজেকে প্রস্তুত। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি কোরআনুল কারীমের একটি আয়াতের চমৎকার ব্যাখ্যা দিয়েছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ আয়াতের ব্যাখ্যায় উনি বলেছেন, মুমিন বান্দার জীবনে এমন কোনো কাজ নেই যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের গ্রোনাজারি বা তার দাসত্ব এবং তার হুকুম পালনের ভিতরে নেই, এমন কোনো কাজ নেই। সুবহানাল্লাহ বলেন। তার মানে আমি যা করতেছি এটাই হচ্ছে আমার জন্য ইবাদাত। আমি ব্যবসা করি ইবাদাত, আমি চাকরি করি ইবাদাত, আমি নামাজ আদায় করি যেমন ইবাদাত, আমি লেখাপড়া করি তেমন ইবাদাত, আমি মানুষকে দাওয়াত দিই তেমন ইবাদাত। আমার গোটা জিন্দেগির ভিতরে যা কিছু আছে সব কিছু ইবাদাত। কারণ আল্লাহ পাক আমাদেরকে এইটার জন্যই সৃষ্টি করেছেন, আর এইটার প্রতিদানই তিনি আমাদেরকে দেবেন। তাই আমাদের ময়দানে কি শুধুমাত্র নামাজের হিসাব দেবেন, নামাজের প্রতিদান দেবেন, নাকি ব্যবসা, চাকরি, লেখাপড়া এগুলোর হিসাব দেওয়া লাগবে না? এগুলোর হিসাব দেওয়া লাগবে না? 100% হিসাব দিতে হবে। তবে হ্যাঁ, পরিস্থিতিটা কিন্তু সেই দিন আমাদের অনুকূলে না হয়ে যদি প্রতিকূলে হয়ে যায়, অবস্থাটা কিন্তু খুব খারাপ দিকে চলে যাবে। আল্লাহ তাআলা আমাদের দিকে তাকিয়ে ইহসান করতে চান, সেই অবস্থাটা যেন আমাদের খারাপের দিকে না যায়। যেমন আমরা আজকের জুমায় আলোচনা করতেছি, আলোচনা শুনতেছি, হতে পারে আগামী জুমায় আমি এই সময় মাটির নিচেই থাকব, হতে পারে না? আজকে এখানে যারা উপস্থিত আছি, হতে পারে আগামী জুমায় আমরা অনেকে এরকম সময় কবরে থাকব। আজকের আলোচনা যতদূর মানুষ শুনতেছে, হতে পারে এর ভিতরে আগামীতে কেউ মাটির নিচেই থাকবো, হতে পারে কি পারে না? আজকে আমি এত ব্যস্ততার কারণে, পরিবারের ব্যস্ততা, কর্মের ব্যস্ততা, দুনিয়াবি ব্যস্ততা, এইগুলোকে আমি সামনে রেখে আমি আজকে আল্লাহর ঘরে আসতে ভুলে গেলাম, বিলম্ব করলাম। আমার জন্য কি কেউ বিলম্ব করবে? কথা বলেন, আমার জন্য কি কেউ বিলম্ব করবে? না, কেউ বিলম্ব করবে না। বরঞ্চ আমার শেষ অবস্থাটা কেমন হবে? হঠাৎ করে একদিন মসজিদের মাইকে আজান হয়ে যাবে। আজানের পর মুয়াজ্জিন সাহেব বলবে, শোক সংবাদ, অমুকে আর দুনিয়ায় নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে ব্যক্তি মসজিদে আসে না, মসজিদে আসার সময় পায় না, তার নামটা মসজিদের মাইক থেকে শোক সংবাদ বলে প্রচার করে দেয়া হবে। আহারে, ওই মানুষটা ঘরের ভিতরে, খাটের ভিতরে ঘুমন্ত অবস্থায় ছিল। তার স্ত্রী, তার সন্তান, তার ভাই, তার বোন, তার আত্মীয় স্বজন সবাই মিলে তাকে কত কদর করত। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে ঘর বানিয়েছে, বাড়ি বানিয়েছে, সবাইকে আদর যত্ন করে লেখাপড়া শিখিয়েছে, ভদ্রতা শিখিয়েছে। কেউ আজকে তার পক্ষে কথা বলবে না। সন্তান একবার বলবে না বাবাকে ঘরের ভিতরে রেখে দাও, বাবাকে ঘর থেকে বের করবা না। স্ত্রী একবারও বলবে না আমার স্বামীকে ঘর থেকে বের করো না। ভাই বলবে না আমার ভাইকে ঘর থেকে বের করো না। বরং সবাই ব্যস্ত হয়ে যাবে, চিন্তা ফিকির একটাই করবে, লাশ যদি রাতের বেলা ঘরের ভিতরে থাকে, ছোট ছোট বাচ্চারা আছে, ভয় পেয়ে যাবে। আমার এই ঘরে থাকতে হবে, বসবাস করতে হবে, আমার ভিতরে ভীতি সন্ত্রস্ত তৈরি হয়ে যাবে। ভীতিকর পরিস্থিতি তৈরি করতে চায় না, দ্রুত করে বাবাকে ঘর থেকে বের করে দাও, মাকে ঘর থেকে বের করে দাও, ভাইকে বোনকে ঘর থেকে বের করে দাও। প্রাণের স্ত্রীও পর্যন্ত বলবে স্বামীকে আর ঘরে দরকার নাই, দ্রুত করে ঘর থেকে বের করে দাও। জনমের মতো গোসল করানোর জন্য প্রস্তুতি নেবে। কেউ বাগানে চলে যাবে বাঁশের ঝাড় থেকে বাঁশ কাটার জন্য, কেউ বাজারে চলে যাবে কাফনের কাপড় ক্রয় করার জন্য, আতর গোলাপ সুরমা দানি আনার জন্য, আবার কেউ গোসলের জন্য প্রস্তুত, কাফনের কাপড়গুলো কেটে রেডি করে বাড়ির উঠানায় আপনাকে আমাকে চিরতরের জন্য রেখে সবাইকে ডাক দিয়ে বলবে, আল্লাহর গোলামকে এই বাড়ি থেকে চিরতরে নিয়ে গেলাম, যদি কেউ কোনো